পথে সুধা খুশিতে গান গাইতে লাগল। তার কণ্ঠে ছিল একটি মধুর সুর, যা জঙ্গলের পাখিদের সঙ্গে মিশে যাচ্ছিল। তার মনে ছিল নতুন সংসারের স্বপ্ন, একটি ছোট্ট বাড়ি, ফুলবাগান আর স্বামীর সঙ্গে হাসি খুশি জীবন। কিন্তু জঙ্গলের গভীরে পৌঁছানোর পর সে ক্লান্ত হয়ে পড়ল। তার পায়ে ধুলো লেগেছিল আর শাড়ির আঁচল জঙ্গলের কাঁটায় আটকে গিয়েছিল। সে হরিপ্রসাদকে জিজ্ঞেস করল, ভাই, আমার শ্বশুরবাড়ি আর কত দূরে? হরিপ্রসাদ হেসে জঙ্গলের দিকে ইশারা করে বলল, দেখ, ওই গাছের ওপরে, তুই যেখানে রানীর মতো থাকবি। সুধা খুশি মনে এগিয়ে গেল। তার হৃদয়ে ছিল আশার আলো। কিন্তু হঠাৎ তার ভাইরা তাকে ধরে ফেলল ও তারা তাকে একটি পুরনো আম গাছের সঙ্গে শক্ত করে বেঁধে ফেলল। দড়ির বাঁধনে সুধার হাত কেঁপে উঠল। সে ভয়ে চিৎকার করে উঠল, ভাই, এ কি করছ? আমাকে ছেড়ে দাও!
কিন্তু হরিপ্রসাদের মুখে কোনো দয়া ছিল না। তার চোখে ছিল একটি নিষ্ঠুর উজ্জ্বলতা। সে বলল, সুধা, তোর রক্ত এত সুস্বাদু, আমরা তোর মাংস খেতে চাই। সুধার হৃদয় কেঁপে উঠল। সে কাঁদতে কাঁদতে ভগবানকে ডাকল, হে শিব, আমার ভাইরা আমাকে মারতে চায়, আমাকে বাঁচাও। নারায়ণ এই দৃশ্য দেখে কেঁদে ফেলল। তার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। কিন্তু পাঁচ ভাইয়ের বিরুদ্ধে কিছু বলতে পারল না। হরিপ্রসাদ আদেশ দিল, সবাই পালা করে তীর ছুড়বে, আমি প্রথমে শুরু করছি। সুধা কাঁপা কাঁপা গলায় গান ধরল। তার কণ্ঠে ছিল বেদনার সুর, মেরো না ভাইয়া, আমার জীবন তোমাদের হাতে, দয়া করো, আমাকে বাঁচাও ভাইয়া। হরিপ্রসাদ তীর ছুড়ল, কিন্তু তার তীর গাছের গুঁড়িতে গিয়ে বিঁধল।
দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপালও তীর ছুড়ল, কিন্তু কারো তীর সুধাকে স্পর্শ করল না। অবশেষে নারায়ণের পালা এল। হরিপ্রসাদ চিৎকার করে বলল, নারায়ণ, তুই যদি তীর না ছুড়িস তবে তোকেও শেষ করে দেব। নারায়ণ কাঁপা কাঁপা হাতে তীর ধরল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সুধা তাকে দেখে মনে মনে প্রার্থনা করল, হে ভগবান, আমার ছোট ভাইকে বাঁচাও, আমি মরতে রাজি, কিন্তু নারায়ণের কোনো ক্ষতি না হোক। সে গান ধরল, মারো ভাইয়া বুক লক্ষ্য করে, আমার প্রাণ তোমার হাতে, আমি মরব, তুমি বাঁচো ভাইয়া। নারায়ণের চোখে জল এলো, তার হাত কাঁপছিল, কিন্তু তীর ছুড়ল সে। তীর সুধার বুকে গভীরভাবে বেঁধল। সুধা ব্যথায় ছটফট করে উঠল। তার শাড়ি রক্তে ভিজে গেল। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, আর তার মুখ ছিল একটি শান্ত হাসিতে পূর্ণ, যেন সেই ভাইয়ের জীবন বাঁচিয়েছে পাঁচ ভাই।
তাদের পরিকল্পনা সফল দেখে হাসল। তাদের হাসিতে ছিল একটি অমানসিক তৃপ্তি। তারা সুধার দেহ টুকরো করে মাংস রান্না করার জন্য প্রস্তুত করল।
নারায়ণকে তারা জঙ্গল থেকে কাঠ আর জল আনতে বলল। নারায়ণ ভিতর ভিতরে ভেঙে পড়ছিল। তার হৃদয়ে ছিল অসীম বেদনা। সে মনে মনে ঠিক করল, সে তার বোনের মাংস খাবে না। সে জঙ্গল থেকে কিছু মাছ আর কাঁকড়া সংগ্রহ করে আনল। খাবার তৈরি হলে নারায়ণ গোপনে তার থালার মাংস একটি গর্তে ফেলে দিয়ে মাছ আর কাঁকড়া খেতে লাগল। বাকি পাঁচ ভাই সুধার মাংস খেয়ে প্রচণ্ড আনন্দ করল। তাদের মুখে ছিল একটি ভয়ঙ্কর তৃপ্তি, যেন তারা কোনো পশুর শিকার খাচ্ছে। খাবার শেষ হলে হরিপ্রসাদ নারায়ণকে বলল, এই, বাকি অংশ পরিষ্কার কর।
নারায়ণ সুধার হাড় আর অবশিষ্ট অংশ সংগ্রহ করে গোপনে সেই গর্তে পুঁতে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিচ্ছিল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু সে কিছু বুঝতে পারল না। সময়ের সঙ্গে সঙ্গে সেই জায়গায় একটি বাঁশের চারাগাছ গজাল। ধীরে ধীরে সেখানে একদিন ঘন বাঁশ ঝাড় তৈরি হল, যার মধ্যে বাতাস বয়ে গেলে একটি করুণ সুর বাজত। কয়েক বছর পর এক সাধু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তার সাদা দাড়ি বাতাসে উঠছিল আর তার হাতে ছিল একটি লাঠি। তিনি বাঁশঝাড়ে দেখে থমকে দাঁড়ালেন। বাঁশের মধ্যে একটি অদ্ভুত সুর শুনতে পেলেন, যেন কেউ কাঁদছে। তিনি ভাবলেন, এই বাঁশ দিয়ে একটি সারেঙ্গি যদি বানানো যায় তাহলে ভালো হয়।
তিনি একটি বাঁশ কেটে নিয়ে তা থেকে একটি সুন্দর সারিঙ্গি তৈরি করলেন। সারিঙ্গির গায়ে ছিল সোনালি নকশা আর তার সুরে ছিল একটি অলৌকিক মায়া। তিনি সেই সারিঙ্গি বাজিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করতেন আর মানুষকে ধর্মের পথে চলার উপদেশ দিতেন। একদিন সাধু ধর্মপুর গ্রামে পৌঁছালেন। ততদিন হরিপ্রসাদ, দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপালের বিয়ে হয়ে গিয়েছিল। তাদের সংসারে ছিল সুখ, কিন্তু তাদের মনে ছিল একটি গোপন অপরাধ বোধ। নারায়ণ বিয়ে করেনি, সে তার বোনের বেদনা ভুলতে পারেনি। তার রাতগুলো কেটে যেত সুধার স্মৃতিতে কাঁদতে কাঁদতে।
সাধু কখন হরিপ্রসাদের বাড়িতে পৌঁছলেন, সারেঙ্গের নিজে থেকে গান ধরে উঠল। বাজো সারেঙ্গি বাজো তুমি, এই বাড়িতে আছে আমার শত্রু, রক্তের সম্পর্কে লাগিয়েছে যে কলঙ্ক। হরিপ্রসাদ ভয়ে কাঁপতে লাগল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝল এটা সুধার কণ্ঠ। সে তাড়াতাড়ি সাধুকে ভিক্ষে দিয়ে বলল, বাবা, আপনি চলে যান। সাধু কোনো প্রশ্ন না করে চলে গেলেন। তিনি পরে দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপালের বাড়িতে গেলেন। প্রতিবারই সারিঙ্গি একই করুণ গান গাইল। তাদের সবার মুখে ভয়ের ছায়া পড়ল। তারা তাড়াতাড়ি সাধুকে ভিক্ষে দিয়ে বিদায় করল।
অবশেষে সাধু নারায়ণের বাড়িতে পৌঁছলেন। তার দরজায় পা রাখতেই সারেঙ্গির সুর বদলে গেল। একটি মধুর সঙ্গীত বাজতে লাগল, যেন সুধার হাসি ফিরে এসেছে। বাজো সারেঙ্গি, আমার প্রিয় ভাইয়ের বাড়িতে মনের কথা মনে চেপে রেখেছে আমার ছোট ভাই, আমার প্রিয় ভাই।
নারায়ণ চমকে উঠল, তার চোখে জল এলো। সে সাধুকে সম্মানের সঙ্গে বাড়িতে বসিয়ে আত্মীয়তা করল। তারপর সারেঙ্গির কথা জিজ্ঞাসা করছে। সাধু বললেন, এই সারেঙ্গি একটি বিশেষ বাঁশ দিয়ে তৈরি, যা জঙ্গলের একটি অজানা জায়গায় পাওয়া গিয়েছিল। এর সুরে একটি অলৌকিক শক্তি আছে। নারায়ণ ভাবল, এই সারেঙ্গির সঙ্গে তার বোনের কোনো গভীর সম্পর্ক আছে। সে সাধুর কাছে সারেঙ্গিটি চেয়ে নিল অল্প কিছু মূল্যের বিনিময়।
নারায়ণ সারেঙ্গিকে বাড়িতে একটি পবিত্র স্থানে রাখল। সে একটি ছোট্ট বেদি তৈরি করল, যেখানে প্রতিদিন ধূপ জ্বালাত, ফুল দিত আর তুলসী পাতা দিয়ে পুজো করত। সারেঙ্গি যেন তার বোনের স্মৃতির একটি অংশ হয়ে উঠল। কিন্তু কিছুদিন পর সে লক্ষ্য করল তার বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা। প্রতি সকালেই সে বাড়ি পরিষ্কার রাখত, বাসন ধুয়ে রাখত আর তার কাপড় গুছিয়ে রাখা থাকত। প্রথমে সে ভাবল পাড়ার কেউ সাহায্য করছে, কিন্তু যখন এটা প্রতিদিন ঘটতে লাগল, তার সন্দেহ বাড়ল। এক পূর্ণিমার রাতে নারায়ণ বাড়ির কোণে লুকিয়ে এই রইল যে তার সন্দেহের সমাধান হবে। চাঁদের আলো জানলা দিয়ে এসে সারিঙ্গির উপর পড়ছিল। মাঝরাতে সারিঙ্গি থেকে একটি হালকা আলো বেরিয়ে আসল।
ধীরে ধীরে ছায়া মূর্তি হল, যা সুধার আকার নিল। নারায়ণ অবাক হয়ে দেখল, তার মৃত বোন বাড়ি পরিষ্কার করছে। তার হাতে ছিল সেই কোমলতা যা সে জীবিত দেখতে দেখেছিল। তাকে সে বাসন ধুয়ে রাখল, মেঝে ঝাড়ল আর নারায়ণের কাপড় গুছিয়ে রাখল। কাজ শেষ করে সে আবার সারিঙ্গিতে মিলিয়ে গেল। নারায়ণের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে পরদিন গ্রামের একজন বুদ্ধিমান বৃদ্ধার কাছে গেল। বৃদ্ধার নাম ছিল সরমা, যিনি গ্রামের সবথেকে জ্ঞানের কথা বলতেন। তিনি বললেন, এটা সুধার আত্মা, সেটার ভালোবাসার বন্ধনে এখনো বাঁধা আছে, তাকে মুক্ত করতে হবে। যখন সে সারেঙ্গি থেকে বেরোবে, তুমি তৎক্ষণাৎ সারেঙ্গিটি আগুনে ফেলে তুলসী পাতা ছড়িয়ে দেবে, এতে তার আত্মার মুক্তি হবে। কিন্তু দেরি করলে সে চিরকালের জন্য হারিয়ে যেতে পারে।
নারায়ণ সেই রাতের জন্য প্রস্তুত হল। সে একটি ছোট্ট উনুন তৈরি করল, তুলসী পাতা সংগ্রহ করল আর মনে মনে প্রার্থনা করল। মাঝরাতে সুধার সারিঙ্গি থেকে আবার বেরিয়ে এলো। সে বাড়ি পরিষ্কার করল। তার প্রতিটি কাজই ছিল ভালোবাসা। কাজ শেষ করে যখন সে সারিঙ্গির দিকে ফিরল, নারায়ণ দ্রুত সারিঙ্গিটি আগুনে ফেলে এবং তুলসী পাতা ছড়িয়ে দিল। সারিঙ্গি জ্বলতে জ্বলতে তীব্র আলো ছড়াল। বাতাসে ধূপের গন্ধও ছড়িয়ে পড়ল। সুধা থমকে দাঁড়াল ও তার শরীর থেকে একটি সোনালি আভা বেরোতে লাগল। ধীরে ধীরে সে মানুষের রূপে ফিরে এলো।
অদ্ভুত ঘটনা ঘটল। তার শাড়ি ছিল সাদা, চোখে ছিল শান্তি আর মুখে ছিল চিরচেনা সেই হাসি। নারায়ণ অবাক হয়ে দেখল তার বোন জীবিত হয়ে সামনে দাঁড়িয়ে আছে। সে কাঁদতে কাঁদতে সুধাকে জড়িয়ে ধরল, ও দিদি, তুমি ফিরে এসেছ?
সে কাঁপা কাঁপা গলায় বলল। সুধা তার ছোট ভাইয়ের মাথায় হাত রাখল। নারায়ণ, তুমি আমার জন্য এত কষ্ট সহ্য করেছ। আমি ফিরে এসেছি, কিন্তু এখন আমাদের সত্য প্রকাশ করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সুধা ঠিক করল তার ভাইদের তাদের পাপের শাস্তি দিতে হবে। সে গ্রামের সবাইকে শিব মন্দিরের সামনে একত্রিত করল। সূর্য তখন ডুবছিল আর নদীর জলে লাল আভা ছড়িয়ে পড়েছিল। গ্রামবাসীরা জড়ো হল, তাদের মুখে ছিল কৌতূহল। সুধা কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করল, আজ আমি একটি ভয়ঙ্কর সত্য বলতে চাই। আমার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। আমার পাঁচ ভাই হরিপ্রসাদ, দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপাল আমাকে বিয়ের ছল করে জঙ্গলে নিয়ে গেছিল।
তারা আমাকে নির্মমভাবে হত্যা করে আমার মাংস খেয়েছিল, কিন্তু ভগবানের কৃপায় আমি ফিরে এসেছি। গ্রামবাসীরা অবাক হয়ে গেল। তাদের মুখে ছিল অবিশ্বাস আর ক্রোধ। তারা হরিপ্রসাদ, দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপালকে ধরে এনে মন্দিরের সামনে বাঁধল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তাদের স্ত্রীরা তাদের কুকীর্তি জেনে কাঁদতে লাগল। গ্রামবাসীরা লাঠি ডান্ডা নিয়ে তাদের শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হল। কেউ কেউ চিৎকার করে বলল, এমন পাপীদের গ্রামে থাকার কোনো অধিকার নেই। কেউ বলল, পৃথিবীতেই থাকার অধিকার নেই। কেউ বলল, এদের নদীতে বুবিয়ে মারা উচিত। বাতাসে ক্রোধ আর বেদনার ঝড় উঠল।
কিন্তু সুধা এগিয়ে এসে হাত তুলে সবাইকে থামাল। তার চোখে ছিল অশ্রু, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। সে বলল, আমি জানি আমার ভাইরা অপরাধ করেছে এবং যেটি ক্ষমার অযোগ্য। তারা আমার প্রতি অমানসিক কাজ করেছে, কিন্তু তারা আমার আপনজন। আমি দেখছি তাদের চোখে এখন অনুতাপ। আমি চাই তারা তাদের ভুল বুঝে নতুন জীবন শুরু করুক। হে গ্রামবাসীরা, আমি এই হাত জোড় করে বলছি, তাদের একটি সুযোগ দিন। ক্ষমা তাদের হৃদয়কে শুদ্ধ করতে পারে। গ্রামবাসীরা সুধার কথায় থমকে গেল। তারা তার ক্ষমার মনোভাব দেখে মুগ্ধ হল। বৃদ্ধা শর্মা এগিয়ে এসে বলল, সুধার এই ক্ষমা আমাদের শেখায় যে ভালোবাসা পাপকে ধুয়ে দিতে পারে। আমরা তাকে সম্মান জানাই।
গ্রামবাসীরা তাদের ক্রোধ নিয়ন্ত্রণ করল। তারা পাঁচ ভাইকে ক্ষমা করে দিল। হরিপ্রসাদ, দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপাল সুধার পায়ে পড়ে কাঁদতে লাগল। তারা বলল, সুধা, আমরা পাপ করেছি, আমাকে ক্ষমা কর। আমরা তোর কাছে চিরকাল ঋণী থাকব।
সুধা তাদের ক্ষমা করে দিল। তারা সবাই একে অপরের গলা জড়িয়ে কাঁদতে লাগল। গ্রামবাসীরা চোখের জল রুখতে পারল না। মন্দিরের ঘণ্টা বেজে উঠল, যেন ভগবানও এই ক্ষমার মুহূর্তে আশীর্বাদ করছেন। নদীর জল যেন শান্ত হয়ে গেল, আর বটগাছের পাতা বাতাসে নড়ে উঠল। সুধা তার ভাইদের হাত ধরে বলল, আমরা আবার একসঙ্গে বাঁচব, কিন্তু এবার আমরা ভালোবাসা আর সততার পথে বাঁচব। তাই ভাইরা মাথা নেড়ে সম্মতি জানাল।